বাংলাদেশের একমাত্র বিখ্যাত চা, সেটি হচ্ছে সিলেটের সাত রঙের চা। আজকে আমি এবং আমার ছেলে, আমরা বাপ বেটা দুজন মিলে হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহির পাশেই এখানে সাত রঙের চা পাওয়া যায়। একসময় শ্রীমঙ্গলে সেটি মানে লোকজন সেখানে যে খেতে হতো, কিন্তু এখন এটা সিলেটের শাহপরান এলাকায় পাওয়া যায়। আমরা ওই দিন গিয়েছিলাম সাত রঙের চা খাওয়ার জন্য। আমি দেখছেন আপনারা, আমি সাত রঙের চা খাচ্ছি। আসলে অনেক দিনের ইচ্ছে ছিল যে সাত রঙের চা খাবো, কিন্তু মানে বিশ্বাস হচ্ছিল না আসলে যে আসলে সাত রঙের চাটি কীরকম। আপনারা দেখেন, সত্যি সত্যি সাতটা কালার রয়েছে গ্লাসের মধ্যে, রংধনুর মতো সাতটি কালারই কিন্তু তার এক একটা লেভেলই কিন্তু সে টিকে আছে গ্লাসের ভেতরে। আপনারা দেখছেন আমার ছেলে আহলান সাদিক, সেও খুব আগ্রহের সাথে অপেক্ষা করছে সাত রঙের চা খাবে। তো গরমের জন্য হাত দিচ্ছে না সে। আমার কাছে খুব মানে অসাধারণ লাগছিল সেই সাত রঙের চা। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরেকটা পর্বে, বাচ্চার মা অর্থাৎ আমার সহধর্মিণী কিন্তু এখানে গিয়েছিলেন। একটা সময় অনেক কঠিন ছিল সাত রঙের চা খাওয়া, কারণ শ্রীমঙ্গলে যেতে হতো। এখন সিলেটই পাওয়া যায়। সিলেটের শাহপরান মাজারের ভেতরে যাবার আগেই কিন্তু বাম সাইডে যেতে বাম দিকে পড়ে একটা বাসার ভিতরেই কিন্তু তারা সাত রঙের চায়ের ক্যান্টিন বসিয়েছেন। দেখেন সাত রঙের চা। এটা জানি না কারিগর কী দ্বারা তৈরি করেন, কিন্তু কারিগরকে এখন পর্যন্ত কেউ দেখেনি বা দেখা যায়ও না। তারা কারিগরের সাথে কাউকে পরিচয় করিয়ে তারা দেয় না। এটা আসলে কি একটি কারিশমা, আমি কিছু বুঝতে পারলাম না যে এত সুন্দর এবং এত আমার কাছে এটা অলৌকিক মনে হচ্ছে যে মানে কারিগরের একটা কারিশমা দেখানো মনে হয়। বাংলাদেশে এখন পর্যন্ত এই সাত রঙের চা কোথাও তৈরি করতে পারে না, একমাত্র সিলেট ছাড়া। তো আপনারা যারা এই দেখছেন, আমার ছেলে আহলান অলরেডি চা খাওয়ার জন্য সে আগ্রহ প্রকাশ করছে এবং সে তার মুখ দেখাচ্ছে যে আমার মুখ দেখো, আমি সাত রঙের চা খেয়েছি, এমনটাই সে বোঝাতে চাচ্ছে। বারবার আমাকে মুখ দেখানোর চেষ্টা করছিল মোবাইলের ক্যামেরায়। এবং দেখছেন তার মাকে সে দেখাচ্ছে যে সাত রঙের চা নিয়ে তার কতটুকু আগ্রহ এবং কতটুকু খুশি সে সাত রঙের চা দেখে। অবশ্যই সে জানতো না, চিনতো না, কিন্তু আমি তাকে যখন বুঝিয়ে দিলাম যে এটা চা, তখনই তার খাওয়ার আগ্রহ জমে। তবে এটা অত্যন্ত টেস্টি।